বন্ধুরা, আজকে আমি বাজারে চলে এসেছি। বাজারে এসেই প্রথমেই দেখছি গঙ্গার রিটে মাছ পাল্লায় উঠেছে, আর কী দাম বিক্রি হচ্ছে পুরোটা শোনাবো, চলুন দেখা যাক।
390, 390, 390, 400, 400, 400, 390, 390। কত থাকো? কত? 200, 200 টাকা, 200 টাকা, থাকো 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 200 টাকা, 200 টাকা, 200 টাকা, 270,
আপনাদেরকে শোনালাম 400 টাকা কেজি বিক্রি হলো রিটে মাছটি। আর এই যে ছোট মাছ আর এক পাল্লা উঠে গেল, এটাও গঙ্গার রিটে মাছ, ওটা একটু বড় ধরনের ছিল, এগুলো একটু ছোটো। ছোটোটা কত বিক্রি হচ্ছে শোনাবো, চলুন।
80, 80 টাকা নেই, ধরো।
ওই চিংড়ি কি দাম হলো?
থাকো 200 টাকা হয়ে গেছে চিংড়ি।
কটা কে নিলে?
আরে কত? 250,
200 টাকা দাও, 200।
220, 220, 220, 220, 220, 220, 220, 220। দাঁড়া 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 তো
হেভি মাল জানতো। ও লুড়কা বাগারে যাচ্ছে, বাগার বাগার পালা তুলেছি, তুমি আসো। কত?
বলো
কোন ছবি তোল, ছবি তোল, হ্যাঁ ছবি।
বলো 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 কত?
নে বল।
300, 300, 300, 300, 300, 300, 300, 300, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা,
বাগানে এরকম দাম।
5 টাকা, 20 টাকা।
মাত্র 300 টাকা থেকে ডাক শুরু হলো। তো এই মাছটি ম্যাক্সিমাম আপনার 400-500 টাকা কেজি বিক্রি হয়। আর এই যে পাশে দেখাবো, পাশে হচ্ছে পাশে দেখাবো শঙ্কর মাছ, বিশাল আকৃতির শঙ্কর মাছ, প্রায় 35 কেজি ওজন এই মাছটি। তা আমাকে বললো মাছ নেবে কি না, আমি বললাম এত বড় মাছ তো আমি বেচতে পারবো না, যদি আমাকে অর্ধেক কেটে দেন তাহলে আমি নিতে পারি। তা আড়ত থেকে বললো অর্ধেক দেওয়া যাবে না, সেই জন্য আর নেওয়া হলো না। তার পাশে চলে যাবো ইলিশ মাছের দিকে। কিছু ইলিশ মাছ উঠেছে আজকে, ছোট ছোট ইলিশ। তো ইলিশ মাছগুলো খুবই সস্তায় বিক্রি হচ্ছে, সেটা আপনাদেরকে শোনাবো কত টাকা বিক্রি হলো।
কত?
কত? 250, 250, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা। ও 260।